শুধু ফজলুর রহমান না, যারাই বাকশালের প্রেতাত্মা যাদের উপর ভর করেছে, যারা বাকশালী বয়ান ফেরি করে বেড়াইতেছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেই।
আমাদের এখানে আসার কারণটা হচ্ছে যে আপনি জানেন বিএনপি চেয়ারপারসনের যে উপদেষ্টা, সোকল উপদেষ্টা আমি মনে করি, তিনি যে মন্তব্যটা করেছেন কুরুচিপূর্ণ মন্তব্য, যে জুলাই নাকি কালো শক্তি, এই বিপ্লবটাকে তিনি কালো শক্তি রূপান্তর করেছেন। ইভেন এই জুলাই বিপ্লবে যারা ত্যাগ স্বীকার করেছে, শহীদ হয়েছেন, আহত চল্লিশ হাজার আছেন, তাদেরকে রাজাকার সম্বোধন করেছেন। যে রাজাকার সম্বোধনের কারণে শেখ হাসিনার মতন একটা পাষাণ সাম্রাজ্য, পনেরো বছরের সাম্রাজ্য গুটিয়ে দিল্লিতে পাড়িতে জমা দিল। যে আফটার জুলাই আগস্টের পর তার মুখ থেকে কিভাবে এই কুরুচিপূর্ণ মন্তব্য বেরোলো, আমরা আসলে মানে এই বিপ্লবী মানুষ।
যখন সারা দেশের বিপ্লবী ছাত্র জনতা ওনার বিরুদ্ধে রাস্তায় নেমেছে, তখন তার আগে কিন্তু উনি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে। একবার বলতেছে রাজাকারের বাচ্চারা, চব্বিশের বিপ্লবীদেরকে বলতেছে রাজাকারের বাচ্চা। আরে শেখ হাসিনা, খুনি হাসিনা, ফেসিবাদী হাসিনা, যেখানে রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে বলার পর তার সতেরো বছরের সেই ফেসিবাদী শাসন টিকায় রাখতে পারে নাই, সতেরো দিন লাগে নাই। হ্যাঁ, সতেরো দিনের লাগে নাই যে আঠারো জুলাই থেকে ছত্রিশে জুলাইয়ের আন্দোলনে তার দল সহ গোষ্ঠী সহ দেশ থেকে পালাইতে হয়েছে। সেইখানে ফজু পাগলা যে মুজিব বাহিনী করছে, যে আসলে মুক্তিযুদ্ধ না, মুজিব বাহিনীর লোক একাত্তরে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিছে, তারা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। একাত্তর পরবর্তী সময় তারাই রক্ষী বাহিনী গঠন করছে। রক্ষী বাহিনীর অত্যাচার সম্পর্কে আপনারা জানেন, চুয়াত্তর সালের দুর্ভিক্ষে যারা খাবার লুট করে ইন্ডিয়ার কাছে বিক্রি করছে, রক্ষী বাহিনী সিরাজ শিকদারের মতো একজন লোক, একজন বিপ্লবীকে হত্যা করে, আমাদের বঙ্গবল্টু বলে যে কোথায় আজ সিরাজ শিকদার, আমাদের জাতীয় সংসদে দাঁড়িয়ে। জহির রায়হান যখন ডিক্লার দিল, আপনাদের প্রেসেরই লোক ছিল, জহির রায়হান যখন ডিক্লার দিল যে সংবাদ সম্মেলনে যে সোনাগাজী সেক্টরের যে যোদ্ধাগুলো ছিল, আওয়ামী লীগের যে নেতারা, কলকাতা সোনাগাজী সম্পর্কে আপনাদের জানা আছে, আমি ডিটেলসে না বলি, সেই সোনাগাজী সেক্টরে যারা যুদ্ধ করছে সেই যোদ্ধাদের কুকীর্তি যখন জাতির সামনে তুলে ধরতে চাইছিল, তাকে ভেনিশ করে দেওয়া হয়। সে স্বাধীন বাংলাদেশে প্রথম গুমের শিকার হয়, খুনের শিকার হয়, তাকে আজও পাওয়া যায় নাই। তো সেই বাকশালী প্রেতাত্মারা এখনো অনেকের উপর ভর করে আছে। আমাদের পক্ষ থেকে কোনো মামলা করা হয় নাই। সারা দেশে বিপ্লবী ছাত্র জনতা আমরা না, সারা দেশে অসংখ্য বিপ্লবী ছাত্র জনতা আছে, চব্বিশ উত্তর অসংখ্য সংগঠন আছে। আমরা বিপ্লবী ছাত্র জনতা যারা আছে, চব্বিশের বিপ্লবের পক্ষের যত লোক আছে, যত সংগঠন আছে, তাদেরকে অনুরোধ করব আপনারা মামলা করেন, বা রাষ্ট্র মামলা করতে পারে, রাষ্ট্রবাদী হইতে পারে। এই ধরনের সিচুয়েশনে রাষ্ট্র নিজে ব্যবস্থা নিতে পারে, মামলা আমাদের কেন করতে হবে? মামলা ছাড়া চুয়ান্ন ধারা, এই ধারা ওই ধারা, আকাশের যত ধারা, পুলিশের তত ধারা আমরা দেখছি ইতিহাসে। শুধু ফজলুর রহমান না, যারাই বাকশালের প্রেতাত্মা যাদের উপর ভর করেছে, যারা বাকশালী বয়ান ফেরি করে বেড়াইতেছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেই।
তারা মনে হয় এক বছর আগের হাসিনার কথা ভুলে গেছেন যে তারপর পরিণতি কি হয়েছে। তো আসলে কি এটার আসলে মেইন ব্যাপার আসলে কি, আমাদের অন্তর্বর্তী সরকার সে আসলে বিপ্লবীদের এত বড় দায়িত্ব নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করছে, যার ফলশ্রুতিতে এই বাকশালীয় প্রেতাত্মারা, বাকশালীয় দোসররা আজকে এই চব্বিশের বিপ্লবীদেরকে বলে রাজাকার। আমরা নাকি হচ্ছে কালো শক্তি। আমরা কালো শক্তি না লাল শক্তি, এটা আমরা আবার বুঝাই দিব।
আমরা অসংখ্য পরিমাণ মিনমিনা অনেক আন্দোলন করছি, সুশীলভাবে প্যাসিভভাবে অনেক আন্দোলন করছি। আমাদের অন্তর্বর্তী সরকার এই প্যাসিভ সুশীল আন্দোলনের মর্যাদাটা বুঝে নাই। এখন থেকে আমাদের যত আন্দোলন, যে কেউ চব্বিশকে ছোট করে দেখবে, আমরা ডিরেক্টলি সামনাসামনি তাদের সামনে অবস্থান নিব। আমাদের বিপ্লবীদের চোখে চোখ রেখে কথা বলেন। আজকে বলতেছেন এখানে কারা আসছে, কোন সংগঠন, আমরা মনে করি আমরাই বাংলাদেশ, আমরাই নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ, বিপ্লবী ছাত্র জনতা, এর থেকে বড় পরিচয় আমাদের নাই।